এখন কটা বাজে জানিস? 2:30। এখন 2:30 বাজে, আমি এখনো রান্না করছি। জানি না খাওয়া দাওয়া কখন হবে। আর আজকে একটু লেট হয়ে গেছে, আমার কারণে লেট হয়েছে। আমি আজকে একটু ঝিমোচ্ছিলাম, ঝিমোতে ঝিমোতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখনো আর অর্ধেকের একটু কম বাকি আছে। এইটা ঝোল দেবো, আর এটা ফুটছে এখনো। তো আজকে লাঞ্চে এখানে আজকে হচ্ছে পটল পোস্ত। পটলটা এখনো ভাজা হচ্ছে, পটলটা ভাজা হচ্ছে, এখনো পোস্ত দেওয়া হয়নি। আর এদিকে এটা হচ্ছে কাতলা মাছ, মানে কাতলা মাছের ঝোল। তো সবাই তো বসে আছে যে রান্না কখন হবে, মানে সবাই অধীর আগ্রহে বসে আছে রান্না হলে সেই রান্না খাওয়া হবে, কিন্তু এখন আমার রান্নাই হলো না। আর আরেকটা জিনিস আমি দেখাই, এই যে হাতে আমি কালকে নেল আর্ট করেছিলাম অনেক কষ্টে, মানে আমি কোনোদিন করিনি, তো কালকে রাত্রেবেলা কি মনে হলো করলাম, কিন্তু আজকে সকালে জানি না কেন, আর আজকে আমাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড, মানে আমাদের যে কাজ করে যে কাকিমাটা, উনি আসেনি, ওনার জ্বর। আর এখন সবার বাড়িতেই হচ্ছে এই জ্বরটা, মানে উনি কবে আসবে জানি না। আর আজকে এত জল ঘাটা হয়ে গেছে, পুরো আমার নেল আর্টটা পুরো মানে এখান দিয়ে সব নেল পলিশগুলো উঠে যাচ্ছে, আবার আমাকে করতে হবে। আজকে ভাবলাম কি যে একটুখানি যাবো, একটুখানি বেরোবো। কালকে সানডে ছিল, সানডেতে যেতে পারিনি, তো আজকে ভেবেছি একটু বেরোবো। তো জানি না, এই জন্য আরও রাত্রেবেলা নেল আর্টটা করা, কারণ আমি জানি আমার দিনের বেলা আমার একদম সময় হবে না, আবার আমাকে করতে হবে। আমি ভিডিওতে অনেক কিছু দেখি যে এরকম এরকম নেল আর্ট হয়, কিন্তু আমি কোনোদিন করতে পারি না এই নেল আর্ট। এমা জল কোথায় গেল? আরও একটা মজার ব্যাপার হলো, আমাদের কালকে মিক্সারটা খারাপ হয়ে গেছে, মানে একের পর এক হতেই চলছে। মানে মিক্সার খারাপ হয়ে যাওয়া মানে তো সেই মাথায় হাত, আমার সেই মশলা শিলে বাটতে হচ্ছে, মানে খুব খারাপ অবস্থা। তো আজকে বিকেলবেলা একটু প্ল্যান আছে যাওয়ার, তো দেখি এটাও যেতে পারি নাকি আমি জানি না। ও আজকে মানে একের পর এক বললাম না, মানে আজকে আমাদের হচ্ছে ইয়ে আসবে না, মানে আমাদের যে রাত্রেবেলা যে রান্না করে যে দিদিটা, আজকে উনি আসবে না। তো মানে একের পর এক চলতেই আছে। তাই ভাবলাম যে আজকেই তাহলে ডিনারটা সেরে আসা যাক বাইরে থেকে, তাহলে আমাকে আর রান্নাটা করতে হবে না বাড়িতে। পটল একটু জল দিয়েছি, কারণ পটলটা একটু সেদ্ধ হবে। আর এই আলুটা না, আমি আলু ঝোলে দেবো ভেবেছিলাম, কিন্তু এই আলুটা বেঁচে গেছে বলে ঝোলে দিয়ে দিলাম। এরপরে একটু ফুটলে পোস্তটা দিয়ে দেবো। আর এদিকে আমার ঝোলটাও অলমোস্ট আলু সেদ্ধ হয়ে যাওয়া মানে ঝোলটাও হয়ে গেছে। আবার আমার বোন আবার মানে মাছ ঝোলের মাছ খায় না, জানি না কেন। আচ্ছা, এর কি কোনো কারণ আছে?
ভাল লাগে না।
আমি জানি না, মানে আমার আবার কাতলা মাছটা ঝোলে দিলে মানে অনেকটা ফুলে যায়, আমার খুব ভালো লাগে খেতে। উনি আবার খান না, তো ওনার জন্য আবার মাছ ভাজা করা হয়েছে।
আজকে লঙ্কা চিড়ে রান্না, কারণ শিলে লঙ্কা বাটলে প্রচণ্ড হাত জ্বালা করে, তা ভাবলাম লঙ্কা চিড়েই হোক। একদিন তো ভালোভাবে একটু না, মানে একদিন একটু হালকা পাতলা একটু খাওয়াই যায়। তো আজকে সবার লাঞ্চ হয়ে যাবে, আর আমরা আজকে 4টের সময় লাঞ্চ করবো, কারণ আস্তে আস্তে এটা হতে হতে 3টে বাজবে, তারপরে গোছাতে গোছাতে 4টে না হোক 3টের পরে খাওয়া হবে। আর আমার বোন তো এখনো স্নান করেনি, স্নান করিস নি তো? আমরা আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, তো এই জন্য যারা যারা স্নান হয়নি তাদের দেখে মনে হচ্ছে একটু করে লেগ পুল করি।